যারা সাধারণ মানুষের বিভিন্ন বাউল ফকির, বিভিন্ন তরিকাপন্থী, মাজারপন্থী, বিভিন্ন সন্ন্যাসীদের লম্বা চুল, উস্কু খুস্কু চুল, এলোমেলো চুল, আলুথালু চুল রাস্তাঘাটে হাটে বাজারে ধরে কেটে দিচ্ছেন জোর করে, হ্যাঁ, জোর করে জঙ্গিবাদ উগ্রবাদ দেখাইয়া, হ্যাঁ, ক্ষমতার জোর দেখাইয়া, তাদের জ্ঞাতার্থে আমি একটা হাদিস বলবো, সহি হাদিস, আমার হুজুর পাক নূর নবীজির পাক জবানের একটা সহি হাদিস বলবো। হ্যাঁ, সেই হাদিসটা মনোযোগ দিয়ে সকলে শোনার জন্য সবিনয় অনুরোধ করছি। হাদিসটা হচ্ছে এই, হাদিসটা এসেছে ইমাম তিরমিজি হাদিসটা বর্ণনা করেছেন। হাদিস নম্বর হচ্ছে তিরমিজি শরীফের 2444, ইবনে মাজা হাদিসটা বর্ণনা করেছেন হাদিস নম্বর 4303। তারপরে মুস্তাদরাক হাকিম হাদিসটা বর্ণিত হয়েছে হাদিস চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর 184। তাছাড়া হাফেজ মুনজিরি তার তারগিব ও তারহিব হাদিসটা বর্ণনা করেছেন। হাদিসটা হচ্ছে এই, হযরত আবু সালাম আল আসওয়াদ থেকে বর্ণিত, তিনি ওমর ইবনে আব্দুল আজিজকে বললেন, ইসলামের প্রথম খলিফা, প্রথম শতাব্দীর প্রথম খলিফা আর প্রথম মুজাদ্দেদ, তিনি হযরত ওমর ইবনে আব্দুল আজিজকে বললেন, আমি সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শুনেছি, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার হাউজ আদন থেকে আম্মার আল আকাবা পর্যন্ত বিস্তৃত হবে, তার পানি হবে দুধের চেয়ে অধিকতর শুভ্র, মধুর চেয়ে অধিকতর মিষ্টি, তার পানপাত্র হবে তারকার সংখ্যার পরিমাণ। যে ব্যক্তি হাউস থেকে এক ঢোক পান করবে সে তারপর কখনো তৃষ্ণার্ত হবে না। তার পারে সর্বপ্রথম উপস্থিত হবে দরিদ্র মুহাজিরগণ, মানে হাউজে কাউসারে সর্বপ্রথম পানি পান করবে দরিদ্র মুহাজিরগণ। তারা হবে, এই দরিদ্র মুহাজিরগণ কারা? অন্য রেওয়াতে আসছে, সাহাবারা প্রশ্ন করেছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরিচয় এভাবে দিয়েছেন, তাদের প্রথম পরিচয় নবীজি দিয়েছেন, তারা হবে এলোকেশী, এলোকেশী চুল, এলোকেশী। রেওয়াতে আরবি রেওয়াত হচ্ছে সুসুরুসা, সুসুরুসা মানে এলোকেশী চুল। এলোকেশী চুল কোনটাকে বলা হয়? আলু তালু। ছোট চুল যেটা সেটা এলোকেশী হয় না, ছোট চুল তো আশ্রাইলো যেই না আশ্রাইলো এক। বড় চুল যেটা, হ্যাঁ, লম্বা চুল যেটা, সেটাই এলোকেশী হয়, সেটা আলু তালু হয়, সেটা আউলা জাউলা হয় বা সেটা উস্কু খুস্কু হয়। তারপরে নবীজি তাদের দ্বিতীয় পরিচয় দিয়েছেন, তারা হবে দুনসু সিয়াবা, তাদের পোশাক হবে জীর্ণ বেশি, হ্যাঁ, ছেঁড়া পোশাক, ময়লা পোশাক, আবর্জনা পোশাক। আসেন এই হাদিসের পরে এরপরে আসতেছে। তারপরে নবীজি তাদের কথা বলতেছেন, তাদের পরিচয় দিচ্ছেন, তারা স্বাচ্ছন্দ্যশালিনী নারীদেরকে বিবাহ করবে না, যারা হাউজে কাউসারের প্রথম পানি পান করবে তাদের জন্য দ্বারসমূহ উন্মুক্ত হবে না, মানে দরজা উন্মুক্ত হবে না, তারা এতই ফকির নিঃস্ব থাকবে, তাদেরকে দেখলে সবাই ঘৃণা করবে। উমর ইবনে আব্দুল আজিজ, যিনি ইসলামের প্রথম মুজাদ্দিদ, প্রথম শতাব্দীর, কিন্তু বললেন, উমর ইবনে আব্দুল আজিজ বললেন, কিন্তু তো স্বাচ্ছন্দ্যশালিনী নারী তথা আব্দুল মালিকের কন্যা ফাতিমাকে বিবাহ করেছি। তিনি ফাতিমাকে বিবাহ করেছেন, আমার জন্য দ্বার সমূহ উন্মুক্ত হয়েছে।
<clears throat> যাক, এবার থেকে আমি আমার মাথা ধৌত করব না, হ্যাঁ, যাবত না কেশরাশি এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, তিনি এগুলা অনুসরণ করছেন ইসলামের প্রথম মুজাদ্দিদ ওমর ইবনে আব্দুল আজিজ, যে আমি লম্বা চুল রাখবো, এলোকেশী চুল রাখবো, আলুথালু আমার চুল করব। কেন? হাউজে কাউসারের পানি পান করার জন্য প্রথম হিসাবে। এবং আমার শরীরে সন্নিহিত বস্ত্র ধৌত করব না, হ্যাঁ, যাবত না তা ময়লা হয়ে যায়, আমি ময়লা জামা কাপড় পরব। হ্যাঁ, হে যারা এই চুল কাটছ, যারা নবীজির যারা, হ্যাঁ, যারা মসজিদে নববীর মধ্যে বসবাস করত, হ্যাঁ, যারা সুফফা, আহলে সুফফা, তাদের অবস্থা কি ছিল তুমি জানো? মুসলমান দাবি করো, মানুষের চুল গিয়া জোর করে ধরে কাটতেছ, মানুষকে ইসলাম শিক্ষা দিচ্ছ, নিজে তো মুসলমান হও নাই, নিজে তো হালাল খাও নাই, নিজে তো সত্য কথা বলো নাই, নিজে তো কওমে লুতের মধ্যে অন্তর্ভুক্ত, কওমে লুত তোমরা। হ্যাঁ, তো নিজে তো তুমি দুজখি, অপরকে কিভাবে শিক্ষা দেবে? আগে নিজে শুদ্ধ হও। হ্যাঁ, যারা নিজে শুদ্ধ হয়েছে, ইমানদার হয়েছে, খাঁটি মুসলমান, খাঁটি মুমিন হয়েছে, তারা তো মানুষকে জোর করে কখনো ধর্ম শেখায় নাই। আমাদের অলি গাউস কুতুব বা শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, তারা তো জোর করে হিন্দু থেকে মুসলমান মানুষকে বানায় নাই। মানুষ প্রেমে পড়ে এসেছে, ভালোবেসে এসেছে, মানুষকে নিবেদন করেছে, মানুষ অন্তর থেকে গ্রহণ করেছে। তোমরা কিসের? নিজেরাই তোমরা জঙ্গিবাদ, উগ্রবাদ, এগুলা বন্ধ করে সত্য ইসলাম, সত্য ইমান ইসলাম প্রচার প্রসার চেষ্টা করো। আল্লাহ রাসূল আমাদেরকে সত্য বুঝার মানার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।